Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শনিবার বাজার খোলা ছিল, কারণ বাজেট। আজকে নিফটি 23,482 অর্থাৎ 26 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 49,507 অর্থাৎ 80 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই 824 কোটি টাকার বাই করেছে, এফআইআই 1327 কোটি টাকা সেলিং করেছে। আজকের মার্কেটে কিন্তু ডিআইআই এর অ্যাক্টিভিটি ঠিকই ছিল, এফআইআই নামমাত্র পার্টিসিপেট করেছে। মিন্স তাদের যে নর্মাল পার্টিসিপেশন যত টাকা টার্নওভার হয় তার 10%ও আজকে মানে টার্নওভার হয়নি। হয়তো কিনেছে 800 কোটি টাকার, বিক্রি করেছে হয়তো 2300 কোটি টাকার। মিন্স তাদের অ্যাকচুয়াল প্রতিফলন আজকের বাজারে কিন্তু হয়নি। ফ্রেন্ডস, আজকে আমি আমার নিজস্ব মূল্যায়নে এই বাজেটের যে হেডলাইনটা দিয়েছি, silent budget for a strong India, ব্যাখ্যাতে সমস্ত কারণ আপনারা অনুধাবন করতে পারবেন। ফার্স্ট ফ্রেন্ডস, গত বছরই বাজেট যা এস্টিমেট করা হয়েছিল তাতে কিন্তু অনেক কিছু জিনিসকে রিভাইজ করা হয়েছে। আগে সেই রিভাইজগুলো বলে নেওয়াটা অত্যন্ত জরুরি। Minister said that revised estimate of the total receipt other than borrowings is 31.47 lakh crore, of which net tax receipt 25.57, যেটা আশা করা হয়েছিল 25.83, মিন্স টার্গেটের তুলনায় প্রায় ধরুন 30,000 কোটি টাকার মতো ট্যাক্স কম কালেকশন হয়েছে গত বছর। নেক্সট হচ্ছে revised estimate of the total expenditure, যেটা 48.21 লাখ কোটি টাকা ভাবা হয়েছিল, 48.21 লাখ ক্রোড় যেটা ভাবা হয়েছিল, কিন্তু বাস্তবে টোটাল এক্সপেন্ডিচার কম হয়েছে এবং সেটা কত? 47.16। ক্লিয়ার? নেক্সট যেটা হচ্ছে, যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার একদিন ধরে আমরা বলতাম 11.11 লাখ ক্রোড় ধরা হয়েছিল, বাস্তবে সেটা কম হয়েছে, সেটা কত? 10.18 লাখ ক্রোড়। ক্লিয়ার? এবারে এর সঙ্গে একটা জিনিস ট্যাগ করতে হবে ফ্রেন্ডস। দেখুন কেন স্ট্রং ইন্ডিয়া। যে কোনো পরিবার ভারতবর্ষ হচ্ছে আমাদের পরিবার, সেই পরিবারের আজকে বাজেট। আজকে যদি ব্যক্তি আমি হই, আমার পরিবারের যত যা সমস্যা থাকুক না কেন, বহু রকমের ইকোনমিক রিকোয়ারমেন্ট আমাদের পরিবারে থাকতে পারে, কিন্তু দিনের শেষে আমি আমার বাজেট যা আয় এবং যা ব্যয় তার সঙ্গে সামঞ্জস্য রাখতে পারছি কিনা, এই নয় যে আমাকে কোনো দরকারে এত পরিমাণ টাকা লোন নিতে হলো যেটা আমার যে শোধ করার ক্যাপাসিটির তুলনায় অনেক বেড়ে গেল। সেই জায়গায় যেটা গতবারে ভাবা হয়েছিল বাজেটে যে 4.9%, খুব সম্ভবত, এক সেকেন্ড, যেটা ফিসক্যাল ডেফিসিট, মানে সবচেয়ে যেটা অত্যন্ত ভালো এরিয়া সেটা হচ্ছে যেটা ভাবা হয়েছিল যে ডেফিসিট, অর্থাৎ যেটা আমাদেরকে দেনা করতে হবে। সারা বিশ্বের বড় বড় অর্থনৈতিক বোদ্ধারা কিন্তু কিছু জিনিসের দিকে তাকিয়ে থাকে। তারা দেখে যে how a country managing her economy. এবারে আমরা যেটা ভেবেছিলাম 4.989% গতবারে যে আমাদের ধার করতে হবে, সে জায়গায় কিন্তু আমরা ধার করেছি কম, 4.8%। এবং এত কিছু ডলার ফলার উইক হওয়ার পরেও এই ডাটাটা কিন্তু অত্যন্ত ভালো সংকেত। এটা গেল রিভাইজড। এবারে পরের বছরের জন্য প্রথমত হচ্ছে Finance Minister stated that total receipt other than borrowings and total expenditure are estimated to be 34.96। ঠিক আছে, বরোয়িং এবং সবকিছু মিলে 34.96 কে জুড়লে টোটাল যে মানে খরচটা হবে সেটা প্রায় হবে 50.65 লাখ কোটি, যেটা এবারে কত হয়েছে 47.16 লাখ কোটি, মানে 47.16 লাখ ক্রোড়ের যেটা টোটাল এক্সপেন্ডিচার, টোটাল বাজেট, সেটা কোথায় গিয়ে দাঁড়াবে 50.65 লাখ ক্রোড়। যে ট্যাক্স রিসিপ্ট হয়েছে 25.57 লাখ ক্রোড়, 25.57 লাখ ক্রোড়, বাস্তবে সেটা আগামী বছরে ভাবা হচ্ছে 28.37 লাখ ক্রোড়। এইখানে কিছু কথা বলার আছে ফ্রেন্ডস। দেখুন, ট্যাক্স কালেকশন, ট্যাক্সের ব্যাপারে পরে যাব, কিন্তু অত্যন্ত এনকারেজিং। কিভাবে না, 25.57 লাখ ক্রোড় থেকে যদি মানে সবাইকে খুশি রেখে 28.37 লাখ ক্রোড় ইনকামের প্রপোজাল নেওয়া হয়, এবারে ধরুন গতবারে রাখা হয়েছিল 25.83 লাখ ক্রোড়, ধরুন 30,000 আসেনি, but almost we have achieve the target. সেক্ষেত্রে যদি 28.37 লাখ কোটি যদি ভাবি, তাহলে প্রায় মোর দ্যান 10% আমাদের কিন্তু শুধু মানে প্রায় 3 লাখ কোটি টাকা শুধু ট্যাক্সে বেশি রোজগার হবে। 3 লক্ষ কোটি টাকা নর্মাল কন্ডিশনে ট্যাক্সে বেশি কালেকশন হবে, যেটা কিন্তু অত্যন্ত এনকারেজিং। এবং এই বাজেটে অনেক ছাড়ও দেওয়া হয়েছে, তারপরেও যে এই টার্গেট রাখা হয়েছে মিন্স আমাদের নেশন শক্তিশালী হচ্ছে, আমাদের দেশের কোম্পানি, আমাদের দেশের বড় বড় লোকেরা ভালো রোজগার করছে, তারা তার জন্য ট্যাক্স পে করছে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার বলেছি, যেটা গতবারে 11.11 লাখ কোটি ছিল, বাস্তবে কত হয়েছিল 10.18 লাখ ক্রোড়, যেটা এবারে এস্টিমেট করা হচ্ছে যে 10.10 যেটা হয়েছিল সেটা হবে 10.81 লাখ ক্রোড়, অর্থাৎ 10.10 থেকে বেড়ে প্রায় 10% মতো বাড়িয়ে 10.81 লাখ ক্রোড়। ফ্রেন্ডস দেখুন, বাজেটে বড় বড় কথা বলে তো কিছু লাভ নেই, বাস্তবে সেগুলোকে খরচ করতে হবে, তো খরচ তো আর এখানে ওখানে করা যাবে না। সুতরাং এই যে পয়েন্টগুলোতে এটা একটা ক্লিয়ার ইন্ডিকেশন, তাহলে ট্যাক্স বাড়ছে, অথচ আমরা খরচও বাড়াচ্ছি, টোটাল বাজেট অ্যালোকেশন বাড়াচ্ছি, অন্যান্য সমস্ত ইকোনমিক যে সমস্ত মানে আমাদের এক্সপোর্টের জন্য খরচ বাড়ছে, সবকিছুর পরেও আমরা কিন্তু ফিসক্যাল ডেফিসিট কমিয়েছি, ঠিক আছে। আচ্ছা, ডিসইনভেস্টমেন্ট মিনস আমাদের যে সমস্ত সরকারি কোম্পানিগুলো আছে, সরকার প্রতি বছর নতুন নতুন কোম্পানিও তৈরি করে, আবার সেই কোম্পানিগুলোর মেজরিটি শেয়ার হোল্ডার সরকারের হাতে রেখে বাকি পোর্শন তারা পাবলিকের হাতে বিক্রি করে দেয়। সেখান থেকে সরকার আগামী বছর অর্থাৎ 2026-এর মধ্যে মাত্র 47,000 কোটি টাকা তারা সেখান থেকে আদায় করার কথা ভাবছে, মানে 47,000 কোটি টাকার ডাইভেস্টমেন্ট প্ল্যান তারা তৈরি করেছে। ক্লিয়ার? এতদূর পর্যন্ত আশা করি আপনাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার। রেলওয়ে বাজেটে তেমন কোনো স্পেশাল মেনশন নেই, কারণ সারা বছর ধরে দেখুন ফ্রেন্ডস, প্রথমত হচ্ছে কিছু পিকচার যারা সংসার চালায় তারা বোঝে। ধরুন রেলওয়ের জন্য তাদের অ্যালটমেন্ট 2.55 লাখ, কিন্তু বাস্তবে এক্সপেন্ডিচার করার মতো ইনফ্রাস্ট্রাকচার কতটা আছে? আমি টোটাল 2.55 লাখ ক্রোড় মানে সারা বছরে খরচ করে উঠতে পারছি কিনা প্রপার ওয়েতে, লাইন বিছিয়ে তার সেফটি নেট দেখিয়ে সমস্ত দিক দিয়ে আমরা দেখতে হবে যে খরচ করতে পারছি কিনা। হতে পারে সেখানে কোনো না কোনো ড্রব্যাকস আছে, হয়তো অতটা খরচ করে ওঠা যাচ্ছে না। যাই হোক, যেভাবে হোক 2.55 লাখ ক্রোড় যেটা ছিল সেটাই কিন্তু সেই স্ট্যাটাস কোটা ঠিক রাখা হয়েছে, মানে অতটা পরিমাণ খরচ করার কথা বলা হয়েছে এবং প্রয়োজন যদি পড়ে তার চেয়ে বেশি খরচ করা, যদি প্রয়োজন পড়ে, যদি খরচ করতে পারে তাহলে বেশি দেওয়া হবে। তার উদাহরণ পরের টপিকে আপনারা বুঝতে পেরে যাবেন। ঠিক আছে, তাহলে রেলওয়ে বাজেট নিয়ে অনেকে বলছে যে কিছু স্পেশাল মেনশন নেই, মেনশন থাকার দরকারই নেই। যদি খরচ করার মতো ক্ষমতা থাকে 2.55 লাখ খরচ করো, তারপরে বেশি পয়সা দেওয়ার ব্যাপারে ঠিকঠাক থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ডিফেন্স বাজেট। দেখুন কেমন সাইলেন্টলি একটা জিনিস করে দেওয়া হয়েছে। ডিফেন্স বাজেটে যে অ্যালটমেন্ট ছিল 6.21 লাখ ক্রোড়, সেটা কিন্তু চুপি চুপি বেড়ে গেছে, গত বছরই বেড়ে গেছে। সেটা কত হয়েছে? 6.81 6.81 লাখ ক্রোড়। এখানে কিন্তু প্রায় 60,000 কোটি টাকা ডিফেন্সকে বেশি দিতে হয়েছে, কারণ তাদের মডার্নাইজেশন, তাদের বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট। ধরুন আজকে বাংলাদেশ কে পুরোটা ফেন্সিং করতে হচ্ছে, কি বিভিন্ন খাতে তাদের তো অ্যালোকেশন আপনি বাজেটে যতটা বরাদ্দ করেছেন সেখান থেকে বাড়ালে চলবে না। তাহলে ডিফেন্সে কিন্তু আমাদের বরাদ্দ গতবারই কিন্তু বাড়ানো হয়েছে, তাই এবারে কিন্তু কোনো স্পেশাল মেনশন নেই। অর্থাৎ রেল বা ডিফেন্স যতটা লাগবে ততটা তুমি যদি প্রপার ওয়েতে খরচ করে উঠতে পারো সেটা তাহলে তুমি খরচ করো। ক্লিয়ার? এবারে আসি নেক্সট জায়গাতে। এবারে দেখুন সবচেয়ে বড় জিনিস যেটা বড় বড় ইকোনমিস্টরা দেখে, বড় বড় যারা ইনভেস্টার, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রতিদিন মানে প্রতি মার্কেটে ইনভেস্টমেন্ট করছে, যাদের হাতে এসআইপির দায়িত্ব থাকে, তারা কিন্তু কিটা দেখে, মানে সমস্ত সমস্যার পরেও ফিসক্যাল ডেফিসিট। অর্থাৎ গতবারে কি বলা হয়েছিল যে ফিসক্যাল ডেফিসিট 4.9% হতে পারে, কিন্তু বাস্তবে কত হয়েছে? 4.8%। এবং পরের বছর টার্গেট আরো কমানো হয়েছে, মিনস আমরা আরো কম ধার করব। কত না 4.4% যেটা কিন্তু ধীরে ধীরে মার্কেটে কিন্তু এর সুফল পড়বে।
নেক্সট যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে এক ঢিলে বহু পাখি মারা হয়েছে। এই নেক্সট যে প্রস্তাবটা সেটা কি? সেটা হচ্ছে ইনকাম ট্যাক্সের লিমিট। এক ধাক্কায় 12 লাখ টাকা পর্যন্ত যারা ইনকাম করছে তাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না। এই রিল্যাক্সেশনটা দিতে গিয়ে গভর্নমেন্টের 1 লক্ষ টাকা, 1,10,000 কোটি টাকার কাছাকাছি কিন্তু কম আদায় হবে। দেখুন, এই কম আদায়ের পরেও সে কিন্তু টার্গেট কত করেছে, কত? 28.37, ঠিক আছে। এইটা যদি না দিত তাহলে তার আয়টা হয়ে যেত 29 পয়েন্ট সামথিং, কিন্তু এই ছাড় দেওয়ার পরেও তারা কিন্তু টার্গেট করেছে 28.37 লাখ। এবারে এই যে টাকা, অর্থাৎ যদি দেখা গেছে যে মানে এই স্ল্যাবে 12 লাখ টাকা পর্যন্ত যে হচ্ছে 30 থেকে যারা ট্যাক্স দেয় 30,000 থেকে 1,10,000 টাকা পর্যন্ত বছরে বিভিন্ন ইনকাম করা লোকেরা কিন্তু ছাড় পাবে। আমি কিন্তু মোদ্দা মোদ্দা কথাগুলো বলছি, ঠিক আছে। এছাড়াও আরো অনেক রকমের অনেক ভালো কিছু বিজনেস ওরিয়েন্টেড আছে, কিন্তু তার তুলনায় মেন মেন জিনিসগুলো বলছি। এবারে এই যে সেভিংস, ধরুন 12 লাখ টাকা পর্যন্ত যখন মানে আপনি যখন কোনো ট্যাক্স দিতে হবে না, সেই টাকাতে লোকেরা করবে কি? সেভিংস করবে, যেটা সাধারণ লোকের টেন্ডেন্সি, তারা সেভিংস করবে। যে এসআইপি, সেভিংস মিনস ব্যাংকিং সেক্টরে বেশি পয়সা থাকবে। নেক্সট এসআইপি করবে, মিনস আজকে যে এসআইপিটা ধরুন 26,000 কোটি টাকার, 26,400 কোটি কাছাকাছি মান্থলি, সেই এসআইপি কিন্তু কোয়ান্টাম জাম্প হবে। এই এসআইপি জাম্প হওয়া মানে ঘুরে ফিরে এই টাকা কোথায় আসবে? তার মানে শেয়ার বাজারে আসবে। এই টাকা কোথায় আসবে? শেয়ার বাজারে আসবে। সেভিংস হলে ব্যাংক স্ট্রং হচ্ছে, এসআইপিতে বাড়লে শেয়ার বাজার স্ট্রং হচ্ছে। নেক্সট, এই টাকাতে লোকে কি করবে? এফএমসিজি যে মানে ধরুন দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইল সেটা বৃদ্ধি পাবে, যার জন্য আজকে কিন্তু হিন্দুস্তান ইউনিলিভার, নেসলে, ডাবর, মেরিকো এই সমস্ত কোম্পানিগুলো দৌড়চ্ছিল, ঠিক আছে। কার, লোকে কার কিনবে, টু হুইলার কিনবে, two wheeler company, car company আজকে কিন্তু উপরের দিকে যাচ্ছে। মিনস একটা ডিমান্ডও তৈরি করা হলো। এই যে 12 লাখ পর্যন্ত ট্যাক্স ছাড় দিয়ে কিন্তু মিডল ক্লাসকে দিয়ে কিন্তু মার্কেটে একটা ডিমান্ড তৈরি করা হলো, ব্যাংকিং সেক্টরকে হেল্প করা হলো, শেয়ার বাজারকেও হেল্প করা হলো। বাকি কিন্তু আর তেমন কোনো জিনিস কিন্তু এই বাজেটে অনেক কিছু জিনিস আছে, অনেক কিছুই আছে, কিন্তু সবকিছু নিয়ে চর্চা করার অতটা দরকার নেই। এগুলোই হচ্ছে মুদ্রা বাজেট। তাই আমার যেটা ব্যক্তিগত, আমি তো দেখুন কিছু ইকোনমিস্টের কথা শুনেছি, তাদের কথাগুলো শুনে আমার যেটা জিস্ট যেটা মনে হয়েছে, it is a silent budget for strong India. বাইরের দেশ ইন্ডিয়াকে এই নয় যে এটা শ্রীলঙ্কা হয়ে যাবে, বাংলাদেশ হয়ে যাবে, এরকম নয়। We are getting strong day by day economically, যেটা কিন্তু যে কোনো দেশের সুরক্ষার জন্য আগে দরকার। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।